আজকে খুব দুর্দান্ত একটা চিংড়ি মাছের তরকারি রান্না করে দেখাবো আপনাদেরকে। এটা আমার ভীষণ পছন্দের। রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকতে হবে। আমার প্রচণ্ড রকমের ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটাতে কোনো রকম আপনাদের কষ্ট লাগলে I am so sorry. কিছু করার নেই, ঠান্ডা যেহেতু লেগেছে আর ভয়েস ওভারও দিতে হচ্ছে। এখানে আমি বেশ খানিকটা বড় বড় চিংড়ি কেটে নিয়েছি। চিংড়িগুলো কোটা ভাজা ধোয়া পরিষ্কার করে খুব সুন্দরভাবে রেখে দিয়েছি। চিংড়ি মাছটাকে আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে সম্পূর্ণ সিলিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এভাবে রান্না করে দেখতে বা খেতে ভীষণ টেস্ট লাগে। চিংড়ি মাছগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। আজকে চিংড়ি মাছগুলো কাঁচা অবস্থায় রান্না করব। আমরা সবসময় চিংড়ি মাছকে ভেজে বা কষিয়ে তারপর সবজি দিয়ে রান্না করি। আজকে একদমই সেভাবে রান্না করব না। এখানে একটা কড়াইতে বেশ খানিকটা পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণ পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে একসাথে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। ঝোলের পানিটা দেওয়া হয়ে গেলে মশলাটা একটু কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে আমি দিয়ে দিচ্ছি গোট গোট করে কেটে রাখা বেগুন আর আলু। আলু বেগুনের যে কোনো তরকারি আমার কেন যেন ভীষণ পছন্দের। আর আজকে চিংড়ি মাছের এই তরকারিটা একটু অন্যরকমভাবে রান্না করেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই কাঁচা কাঁচাভাবে চিংড়ি মাছটা তো যদি দেওয়া যায় কষিয়ে না কষিয়ে বা না ভেজে, তাহলে এটার গ্রান অনেক বেশি ভালো লাগে। অবশ্যই একবার সবাই এভাবে ট্রাই করে দেখবেন। সো দেখতে থাকুন পুরো ভিডিওটা, দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। এই ছিল আজকে আমার কাঁচা চিংড়ির একটা রেসিপি। রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। Thank you for watching my video. Tata.